ভাবা যায়, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী যে ধমক দিছে আমরারে, মানে বাংলাদেশে, I mean হচ্ছে ডক্টর ইউনূসরে, এটা কোনোভাবেই কিন্তু মাইনা নেওয়ার বিষয় না। এখন কিন্তু আসলে আমরা এখন মানতেছি কেন? আমরা একটা প্রতিবাদ জানাবো পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, কিন্তু আমাদের সরকারের উচিত এটা নিয়ে শক্ত রিয়েকশন দেওয়া। কেন বলি দেখেন, ভারতের সাথে বন্ধুত্বের সম্পর্ক আছে, সব ঠিক আছে, কিন্তু বাংলাদেশ ইস্যুতে ভারত যখন কথা বলে রেসপেক্ট থাকা জরুরি। আবার সরকারের যেই থাকুক, আমাদের মেরুদণ্ডটা সোজা থাকা জরুরি। তবে অনেকগুলা প্যাচ ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই লাগাই দিয়ে গেছেন। যেমন সরকারে বসার পর ভারত সম্পর্কে বিভিন্ন যে মন্তব্য করছেন, এই মন্তব্যগুলোতে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের একটা অধপতনে মানে আমরা দেখছি। পাশাপাশি শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়েও এবং কি ফেরত আনা নিয়ে, এখন বাংলাদেশ তো ফেরত আনতে চায় না, এটা নিয়ে আপনি ডক্টর ইউনূসের অ্যাক্টিভিটিস দেখছেন, রাগ হন খুশি হন, এই কথাগুলো তো বাস্তব। পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদেরকে বলল যে মানে এই পর্যন্ত শেখ হাসিনা ভারতে যাওয়ার পরে এক দুইবার একটা চিঠি মিঠি দিচ্ছে, কিন্তু আসে না যে একদম জান প্রাণ পাগল হয়ে শেখ হাসিনাকে বাংলাদেশে আনবে ডক্টর ইউনূসের সরকার, এরকম অ্যাক্টিভিটিস ছিল না। কিন্তু এই যে বিভিন্ন সময় কথা বলছে, এই কথাগুলোকে নিয়ে এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূসকে একটা ধমকে দিয়া বসছে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। কি বলছে? যে কথা বলার ক্ষেত্রে সংযত হওয়ার, এটা একটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ। আমরা যদি বাংলা খাস বাংলা বলি, এই ভাইবা চিন্তা কথা বলিস কিন্তু যা বলো হুঁশিয়ারি, কি বলস বুঝিস, থাকে না আমরা লোকালি যে কথা যেটা কইতেছে কিন্তু খবর আছে এরকম, বাট এটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে কথা বলার ক্ষেত্রে সংযত হওয়ার আহ্বান। এখন কেন আসুন দেখি এই কথা। ভারতের নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেওয়া এক সাক্ষাৎকারে আপনার এই বক্তব্য দিয়েছেন রাজনাথ সিং। তার সাক্ষাৎকারে বললেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে কোনো উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। অধ্যাপক ইউনূসের উচিত তিনি কি বলছেন সেই বিষয়ে সতর্ক থাকা। ভারতের প্রতিরক্ষামন্ত্রী আরো বলছেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও আমাদের লক্ষ্য প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। গত বছর শেখ হাসিনা সরকার পতনের পর ভারত এবং বাংলাদেশের সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। আর ডক্টর ইউনূস তিনি বর্তমানে ক্ষমতায় আসীনের পর তাদের বক্তব্য, এই প্রতিমন্ত্রীর বক্তব্য, যে প্রতিরক্ষা মন্ত্রীর বক্তব্য, বাংলাদেশে ক্ষমতায় বসার পর থেকে ভারত বিরোধী উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে ডক্টর ইউনূস। সম্প্রতি পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামদাদ মির্জা এবং সফররত তুর্কি সংসদীয় প্রতিনিধি দলের কাছে একটি বিতর্কিত শিল্পকর্ম উপহার দেওয়ার পর তীব্র বিতর্কের সৃষ্টি হয়। জানা গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস চলতি সপ্তাহের শুরুর দিকে সফররত 5 সদস্যের তুর্কি সংসদীয় প্রতিনিধিকে আর্ট অফ ট্রায়াম্ফ নামক একটা বই উপহার দেন। আর এখানে আসলে ছিল বাংলাদেশের জুলাই আগস্টে সংঘটিত যে ঘটনাগুলো সেগুলোর কিছু চিত্র, মানে গ্রাফিতি। কিন্তু ভারত যেটা করছে, ভারতের গণমাধ্যম প্রকাশ করছে যে বইটিতে নাকি গ্রেটার বাংলাদেশ পরিকল্পনার ইঙ্গিত রয়েছে, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য বিশেষ করে আসামকে বাংলাদেশের ভবিষ্যৎ কৌশলগত পরিকল্পনার অংশ হিসাবে উপস্থাপন করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রগুলো ভারতের এই গণমাধ্যমকে জানিয়েছে, ডক্টর ইউনূসের দেওয়া বইটিতে কথিত যুদ্ধ পরিকল্পনা এবং বিজয়ের পর প্রশাসনিক কাঠামোর বিবরণ রয়েছে, যার লক্ষ্য হলো আসামকে ঢাকার নিয়ন্ত্রণাধীন একটি অঞ্চলে রূপান্তরিত করা। এই খবরটা পুরোপুরি ডাহা মিথ্যা, কারণ ডক্টর ইউনূসের এত বড় কলিজা নাই, আর বাংলাদেশের জনগণ এটা জীবনও মেনে নেবে না। ভারত ভারতের মতো থাকবে, আমরা আমাদের মতো থাকবো। তাদের ভূখণ্ডকে নিয়ে আমাদের ষড়যন্ত্র পরিকল্পনা, এটা এই দেশে যেই সরকারই বসুক আমরা এটা মানবো না। কেন? কারণ সরকারে সরকারে লাগাই দিয়া তারা চলে যাবে বিদেশ, আর আমজনতা মারা খাইব। ভারতের সাথে যুদ্ধ করলে বাংলাদেশ জীবনও পারবে না। আর যারা বলে যে পাকিস্তানে সাপ বাড়াইকে আমাদেরকে সহযোগিতা করবে, এগুলো হচ্ছে আজাইরা ফালতু কথা। ওই ভিউ ব্যবসা ইনফ্লুয়েন্স করার জন্য পাবলিক খুশি হয়, এগুলোর জন্য কিন্তু বলে। কিন্তু ভারতের এই যে নিউজের শেষের অংশটা, এটা কিন্তু আমি এর আগে একটা ভিডিও করছিলাম যে যে ছবিটাকে নিয়ে বিতর্ক, এখানে একটা অংশ তারা দেখাইছে যে এটা ওই যে আসাম আমরা পাকিস্তানের হাতে তুলে দিচ্ছি। তবে ডক্টর ইউনূস সরকারে আসার পর পাকিস্তানের সাথে যে সুসম্পর্ক হয়েছে, বিভিন্ন দিক থেকে পাকিস্তানের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশে আসছে, ভারত বেসিক্যালি এটা নিয়ে টেনশনে আছে। আর আমাদের জুলাই আগস্টের যে গ্রাফিতি ছিল, সেইটাকে ভারত কিভাবে বিশ্লেষণ করছে জানি না, আমরা তো এত কিছু বুঝি না, বাট ভারত বরাবরই দাবি করছে যে সেই চিত্রটা ওই আসামের একটা অংশ সহ কানেক্ট করা, ওই যে উপদেষ্টা মাহফুজ বলছিল ভারতের অনেক অংশ টংশ নেওয়া হবে, থাকে না নতুন নতুন ক্ষমতা পাই আর আসমান দেখছিল আর কি। আমরা কথা বলার সময় অনেক কিছু বলছি, আবার স্ট্যাটাস কতক্ষণ পরে পরে ডিলিট করছি, বাট ভারত এটাকে অবজারভেশন করছে। ভারতের জায়গায় ভারত রাইট, কেন? তাদের দেশটা যদি এই ধরনের ষড়যন্ত্র করে, স্বাভাবিক তারা এটাকে হালকা নিবে না। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করলে আমরাও হালকা নিব না। কিন্তু সর্বোপরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধমক দেওয়াটা, এইটা কিন্তু ভারতের উচিত হয় নাই। আমার উচিত, আমার মনে হয় বাংলাদেশের উচিত এটা নিয়ে কড়া প্রতিবাদ জানানো। এমনকি একই ভাষায় প্রয়োজনে মোদিরে আমরা বইলা দিতে পারি, অথবা এই রাজনাথ সিংরে আমরা বলতে পারি, কিন্তু ওই যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তীব্র নিন্দা জানাইছে, চিঠির ভাষা কি লিখছেন আমরা জানা দরকার। অন্তত যাই কিছু হোক, সরকারের যেমনি থাকুক তিনি আছেন, তাকে অসম্মান করা মানে রাষ্ট্রকে অসম্মান করা। ভালো থাকুন।